নওগাঁর মহাদেবপুরে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মহিষ বাথান এলাকার অবস্থিত রিভার পার্কে 2 দিনব্যাপী ঈদ আনন্দ মেলা ও নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মেলা পরিদর্শন করেন নওগাঁ ৩ মহাদেবপুর বদলগাছি আসনের সংসদ সদস্য সুরেন্দ্রনাথ চক্রবর্তী। এ সময় তিনি মহিষবাথান এলাকার আত্রাই নদীর উপর একটি ব্রিজ ও বিনোদন কেন্দ্র নির্মাণের প্রতিশ্রুতি প্রদান করেন। পরে নৌকাবাইচ প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। রিভার পার্কের সভাপতি সিরাতুন নবীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এনামুল হক, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রাবেয়া রহমান পলি, আওয়ামী লীগ নেতা ও উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মাসুদ রানা, পার্কের সহসভাপতি সাদিকুল ইসলাম সুইট, সম্পাদক শামসুর রহমান, আওয়ামী লীগ নেতা আমিনুল ইসলাম প্রমুখ।
ঈদেই মেলা হয় এবং অনেক লোকজন আসে, বাইরে থেকে ভ্রমণ করতে আসে, তো অনেক মজা হয়। বিভিন্ন দোকানপাট আসে, বিভিন্ন বাইরে থেকে বিভিন্ন লোকজন আসে, মজা করে। আমাদের এখন আত্মীয় স্বজন যারা আসে তারা হচ্ছে আসে এখানে আনন্দিত হয় এবং আমাদের এখানে প্রশংসা করে যে আমাদের এখানকার অন্যান্য তুলনায় আমাদের এখানকার যেই অ্যারেঞ্জমেন্ট করা হয় এগুলো অনেক হচ্ছে ভালো হয়, আর হচ্ছে তারা খুব আনন্দিত হয়।
তো আমি 2016 সালে যখন চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, তারপর থেকেই অদ্যবধি লোকজন এখানে বিশেষ করে ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন একটি প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক যে আবহাওয়া, এটা উপভোগ করার জন্য বরাবরই আসে। আস্তে আস্তে এটা একটু দীর্ঘ পরিসরে পরিণত হয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন সেখানে আসে, সমবেত হয়, লোকজন একে অপরের প্রতি কুশল বিনিময় হয়। তো এইটা আমার ব্যক্তিগত সব বলতে পারি যে স্থানীয় যারা আছে নেতা কর্মী বা স্থানীয় লোকজন যারা আছে তাদের সহযোগিতায় এবারে আমরা একটু হলেও আলাদা পরিসরে করেছি। সেটা আগামী দিনে যদি আমরা এখানে সরকারি কোনো আর্থিক বা সহযোগিতা পাই, এখানে আমাদের জায়গা আছে, আমরা একটু বড় পরিসরে একটু পর্যটক কেন্দ্র গড়ে তুলতে পারবো এই প্রত্যাশা রেখে।
মহাদেবপুর উপজেলার আজকের এই মহিষবাথান ঐতিহাসিক একটি হাট, যে হাটে হাজারো মানুষের সমাগম, সে হাটের পাশ দিয়ে আত্রাই নদী চলমান, সেই নদীর পার্শ্বে এই বেড়িবাঁধে আজকে হাজার হাজার মানুষ এই ঈদ উপলক্ষ করে আজকে মেলার আয়োজন করেছে। শুধু এই বছর নয়, বিগত কয়েক বছর ধরে মহাদেবপুরে কোনো বিনোদনের জায়গা নেই যেখানে যে মানুষ বিনোদন পাবে। আমাদের সন্তানেরা এসে এই নদীতে স্পিড বোট থেকে শুরু করে খেলাধুলার সামগ্রী, সেইখানে তারা আনন্দ উপভোগ করছে। তো আমি জননেত্রী শেখ হাসিনা, আমি ওনাকে দৃষ্টি আকর্ষণ করব এখান থেকে যে উনি শিশু বান্ধব সরকার, এই শিশুদের বিনোদনের জন্য এই মহিষবাথান হাটে উনি নজর দিয়ে এমন একটি স্পট বানিয়ে দিবেন যেখানে আমাদের সন্তানেরা এসে খেলাধুলা করবেন, বিনোদন নেবেন। এইখানে যদি বিনোদনের জায়গা করা হয় তাহলে আমরা আমাদের সন্তানদেরকে মাদক থেকে বিরত রাখতে পারবো।